আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। Sex education with doctor Nahid এর একটি ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটির আলোচনার মূল বিষয়টি হচ্ছে একজন মানুষের জীবন ঘনিষ্ঠ একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর প্রসঙ্গে। তো প্রথমেই আমি ওনার প্রশ্নটি আপনাদেরকে শোনাচ্ছি এবং এখানে স্ক্রিনে দেখাচ্ছি। ওনার যে প্রশ্ন, এই প্রশ্নটা দ্বারা উনি বোঝাতে চেয়েছেন যে ওনার স্বামী বাহিরে থাকে, চাকরি করার কারণে উনি বাহিরে থাকে। যখন ওনার স্বামী ওনার বাসায় আসে বা ওনার কাছাকাছি অবস্থান করে, সেই সময়গুলোতে ওনার জননাঙ্গ দিয়ে এক ধরনের পিচ্ছিল পানির মতো পদার্থ আসতে থাকে। সেটা সাদা স্রাব নয়, বা এক কথায় পানির মতো পিচ্ছিল একটা রস, যেটাকে আমরা কামরস হিসেবে ধারণা। দেখুন, এই ভিডিওগুলোকে আসলে নেগেটিভভাবে দেখার কোনো সুযোগ নেই, কারণ এই রকম ঘটনা অসংখ্য নারীদের ক্ষেত্রেই ঘটে থাকে এবং প্রত্যেকের যৌন জীবনে, বিশেষ করে যারা নববিবাহিত তাদের ক্ষেত্রে এই সমস্যাগুলো ঘটে থাকে। যে রুগী আমাকে প্রশ্ন করেছিল, তো সেই রুগীর সমস্যা অনুযায়ী তাকে যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী আমি সাজেশন দিয়েছি। তো যাই হোক, চলে যাচ্ছি আজকের এই প্রশ্নটির মূল প্রসঙ্গে। দেখুন, ওনার যে কথাটা, যে যখন ওনার স্বামী ওনার কাছ থেকে দূরে থাকে তখন ওনাকে স্বাভাবিক মনে হয়, স্বাভাবিক যেরকম ওনার সাদা স্রাব হওয়ার প্রয়োজন ততটুকু সেই পরিমাণে হচ্ছে, বা মাসিকের যে বিষয়টা এটা সময় মতোই হচ্ছে। কিন্তু যখন ওনার স্বামী ওনার নিকটবর্তী হয়, অর্থাৎ স্বামীর আশেপাশে থাকে, তখন সেক্ষেত্রে ওনার সেক্সুয়াল চাহিদাটা বৃদ্ধি হয়। এই বৃদ্ধি হওয়ার কারণেই মূলত এই কামরসটা এসে থাকে। যখন একজন মানুষের যৌন আকাঙ্ক্ষা প্রচুর পরিমাণে হবে, তখন তাদের ক্ষেত্রে এই রকম সমস্যা হওয়াটা খুবই স্বাভাবিক একটা বিষয়। এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। এই রুগী আমাকে আরও একটি প্রশ্ন করেছিল যে ওনার যে এইরকম সমস্যাগুলো হচ্ছে, এটা কি সমস্যার কারণ বা ভয়ের কোনো বিষয়? তো এরকম যদি আপনাদের কারো ক্ষেত্রে ঘটে থাকে তাহলে আমি বলবো যে এটা কোনো বড় সমস্যা নয়। তবে অনেক দিন থেকে যদি আপনাদের কারো ক্ষেত্রে এই ধরনের সমস্যা হয়, সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। দেখুন, এরকম হওয়ার আসলে কারণগুলো কী কী থাকতে পারে। কারণ হিসেবে প্রথমে ওনার যে যৌন আকাঙ্ক্ষা, যৌন যে চাহিদা, এটা উনি পরিপূর্ণভাবে পূরণ করতে পারছেন না। অর্থাৎ ওনার বয়স 18 বছর এবং বিয়ে হয়েছে 6 মাস হলো। তাহলে তাদের যে স্বামী স্ত্রীর যে স্বাভাবিক মেলামেশার প্রয়োজন, যে যৌন মিলন করার প্রয়োজন, এটা ওনারা সেরকমভাবে সুযোগটা পাচ্ছে না, যার কারণে ওনার ভিতরে একটা আকাঙ্ক্ষার সৃষ্টি হয়েছে এবং ওনার স্বামী নির্দিষ্ট এতদিন পর পর আসে, ওনার স্বামীকে দেখলে ওনার এই সমস্যাগুলো হয়। এটা স্বাভাবিকভাবে প্রতিটা ছেলে বা প্রতিটা মেয়ের ক্ষেত্রে এরকমটা হতে পারে। তার সেক্সুয়াল পার্টনারকে দেখার পর তার মনে একটা কামভাব সৃষ্টি হয়, যার কারণে ছেলেদের ক্ষেত্রে পুরুষাঙ্গের মাথা দিয়ে একটু পানির মতো পদার্থ আসা বা মেয়েদের ক্ষেত্রেও উত্তেজনা যদি খুব বেশি হয়ে থাকে এরকমটা হতে পারে। আর সহবাসের আগে বা পরে এ ধরনের সমস্যাটা হতে পারে যদি কোনো স্বামীর দুর্বলতা থাকে বা মেয়েটির চাহিদার তুলনায় যদি স্বামী অক্ষম হয়, সেক্ষেত্রেও এ ধরনের সমস্যা হতে পারে। যদি প্রাথমিক পর্যায়ে মাঝে মাঝে এ ধরনের সমস্যাগুলো হয়ে থাকে, এটা এক ধরনের স্বাভাবিক সমস্যা। যদি কোনো নারী পুরুষ ফোর প্লে করে, অর্থাৎ তারা যৌন মিলন শুরু করার পূর্বে যে যাদের সেক্সুয়াল কথাবার্তাগুলো বা ওই বিষয়গুলো নিয়ে কথাবার্তা, তখনও এই সময়টাতে পানির মতো পদার্থ বা পিচ্ছিল পিচ্ছিল পদার্থগুলো আসতে পারে। আর সবচেয়ে জরুরি যে বিষয়টা সেটা হচ্ছে আপনাদেরকে নির্ণয় করতে হবে এটা সাদা স্রাব নাকি এই কামরস। যদি নির্ণয়ে ব্যর্থ হন বা একাধিক দিন থেকে সমস্যা হয়, সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো ধরনের পরামর্শের জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন এবং আপনাদের যদি কোনো বিষয়ে কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট অথবা সরাসরি পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি রয়েছে এই নাম্বারের হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।